নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম আজকে নতুন একটি রেসিপি নিয়ে। হয়তো তোমাদের কাছে এটা ভালো লাগবে, তো একবার হলেও তোমরা এটা ট্রাই করে দেখো। যারা এগুলো ট্রাই করেছো তারাও এভাবে একবার করে দেখো, অসাধারণ লাগবে। বাট আমার যদি ভুল ত্রুটি হয় আমাকে বলে দিও কমেন্টে যে ভুল হয়েছে, আমি অবশ্যই আবার চেষ্টা করব করার। তো তোমাদের কাছে হয়তো এই রেসিপিটি ভালো লাগবে, একবার হলেও করে খেয়ে দেখো। এটা পেঁপে নাকি পাতাকপি কেউ বলতে পারবে না, এতটা অসাধারণ খেতে। আমি সব মানে আমি কী কী মশলাগুলো দিচ্ছি এগুলো তোমাদের আমি দেখিয়ে দিলাম, বাট আমি আজকে এমনি মশলা বাটা দিতে আসি না। আমি এটা আজকে নারকেল আর চিংড়ি মাছ দিয়ে করতে আসি। তোমাদের কাছে যদি নারকেল না থাকে তোমরা অবশ্যই চিংড়ি মাছ দিয়ে করো, বাট দুটো দিয়ে করলে অসাধারণ লাগে খেতে, যা বলার মতন না। আর এটা তোমরা তোমাদের বাড়ি যদি অতিথি বেড়াতে আসে তাদের এটা তৈরি করে মানে দিতে পারো, তারা বুঝতে পারবে না যেটা কী দেওয়া হয়েছে। তো আমি শুধু আদা বাটা দিলাম, আর কোনো মশলা দিলাম না বাটা, শুধু আদা বাটা দিলাম। তো তোমরা এভাবে করে খেয়ে দেখো, আর অবশ্যই আমাকে সাপোর্ট করো যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে। আর ভুল ত্রুটি হলেও আমাকে বলে দিও। আমি আমার দিদি আমাকে বলেছে যে এইভাবে করে খেয়ে দেখিস অনেক ভালো লাগে, এর জন্য আমি চেষ্টা করলাম মানে আমার মতন করে তৈরি করার। বাট এতটা যে খেতে হয়েছে যা বলার মতন না, অসাধারণ হয়েছে খেতে। তোমরা একবার হলেও সবাই ট্রাই করে দেখো। আর এইভাবে আমি যে যে উপকরণগুলো দিলাম তোমরা এভাবে উপকরণ দিও, খুবই ভালো লাগবে খেতে। তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আর আমাকে সাপোর্ট করো, আমার সাথে থেকো, তোমাদের কাছে এইটুকুই অনুরোধ।